ব্যাটিং নিয়েই যত চিন্তা ছিল বাংলাদেশের, নতুন বলে ধারণার চেয়েও বাজে ব্যাটিং করেছেন সৌম্য সরকার, নাজমুল শান্তরা। তাদের ব্যর্থতায় মহাবিপর্যয়ে পড়ে বাংলাদেশ। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে দুর্দান্ত এক সেঞ্চুরি করেন তাওহিদ হৃদয়। ওই সেঞ্চুরির পাল্টা দিয়েছেন ভারতের শুভমন গিল। তার নির্ভার এক সেঞ্চুরিতে 6 উইকেটে হেরে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু করেছে বাংলাদেশ। বৃহস্পতিবার দুবাইয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে 2 বল থাকতে 228 রানে অলআউট হয় বাংলাদেশ। ভারত 21 বল থাকতে তুলে ফেলে ওই রান। দুবাইয়ের উইকেটে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করা বেশ কঠিন। টস জিতে নাজমুল শান্ত তাই ব্যাটিং নেন, কিন্তু ভুলে যাওয়ার মতো শুরু করেন তারা। দলের 2 রানে ফিরে যান সৌম্য সরকার ও নাজমুল শান্ত। দু জনই শূন্য করেন। ভরসা দিতে পারেননি মেহেদী মিরাজ ও মুশফিকুর রহিমরা। 35 রানে 5 উইকেট হারিয়ে অল্প রানে ধসে যাওয়ার শঙ্কায় পড়ে বাংলাদেশ।